আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সুসংবাদ দিয়ে জানিয়ে দিলেন উম্মতে মুহাম্মাদদেরকে, তোমাদের 1000 বছর ইবাদত করা লাগবে না। আমার আল্লাহ তাআলা বলে দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি এই কদরের রাতে কোরআনকে নাজিল করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলছেন, এই কদরের রাতে আমি কি করেছি? এই মহামানিত্ব, এই সম্মান, এই মর্যাদাপূর্ণ রাত্রে আমি আল্লাহর কোরআন এই রাত্রে নাজিল করেছি। সুবহানাল্লাহ বলেন। এবার বিশ্ব নবীকে বলছেন, মা লাইলাতুল কদর, আপনার কি জানা আছে? আলামাকা ইয়া মুহাম্মদ, এ মুহাম্মদ তুমি কি জানো এই লাইলাতুল কদরটা কি? তখন আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এটা হলো 1000 মাসের চাইতে বেশি অধিক মর্যাদাপূর্ণ রাত। 1000 বলা যাবে না, 1000-এর চাইতে অধিক বলেছেন। তার মানে কি, 1000 মাসের চাই 1000-এ আমরা হিসাব দিলে আমাদের বছর আসে 1000 মাস আছে 83 বছর 4 মাস। কত বছর? 83 বছর 4 মাস। এই রাত্রে যদি ইবাদত করা যায় তাহলে 83 বছরের চাইতে অধিক বছরের সওয়াব আমরা এক রাত্রে পেয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। আমরা আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র রমজান মাসের শেষের দিকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, সুস্থ রেখেছেন। সুস্থতার সাথে আল্লাহ পাক আমাদের সকলকে রমজানের রোজা রাখার তৌফিক দান করেছেন। এই জন্য আপনারা খুশি না বেজার? খুশি হয়ে আমরা সকলে আল্লাহ তাআলার দরবারে আল্লাহ তাআলার শানে আমরা সকলেই শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা সকলেই বলছি আলহামদুলিল্লাহ। দুরূদ পেশ করছি বিশ্ব নবী, বিশ্ব মানবতার দূত, বিশ্ব নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লি ইকরাম, আমি প্রত্যেক জুমার ন্যায় আজকেও আপনাদের সামনে একটি আয়াত, একটি সূরা, সম্পূর্ণ ছোট্ট একটি সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যেন আমাকে এই সূরার গুরুত্ব মর্যাদা নিয়ে আলোচনা করার, আপনাদের হিদায়েতের আশায় শোনার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। এই সূরাটির নাম হলো সূরাতুল কদর। সবাই বলেন এই সূরাটির নাম কি? সূরাতুল কদর। আমরা যেটাকে বলি লাইলাতুল কদর। লাইলাত শব্দের অর্থ হলো রজনী রাত, আর কদর শব্দের অর্থ হলো ভাগ্য, পরিমাণ, পরিমাপ, নিয়ম, এইগুলোকে আমরা বুঝাই।
তো এই সূরাতে 5টি আয়াত রয়েছে, এই সূরাতে 30টি বাক্য রয়েছে, এই সূরাতে 121টি অক্ষর রয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি নাজিল করে কোরআনের মর্যাদা, কদরের মর্যাদাকে বুঝিয়েছেন, কোরআনকে বেশি সম্মান করেছেন। আগে একদিন বলছিলাম, যেখানেই কোরআন লেগে যায় সেখানে কি আল্লাহ পাক সম্মান দিয়ে দেন, যে ক্ষেত্রে হোক না কেন। এই রমজান মাস এত দামি কেন? এই রমজান মাস দামি হওয়ার কারণ হলো এই মাসে কি হয়েছে? কোরআন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না? এই মাসটা দামি হওয়ার কারণ। আর এই যে লাইলাতুল কদর, এই রাতটা কেন এত গুরুত্বপূর্ণ, আল্লাহর কাছে কেন প্রিয়? কারণ এই রাতে কোরআন কি হয়েছে? নাজিল হয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না? তো এই সূরার মধ্যে আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদিরকে সুসংবাদ দিয়েছেন। কি দিয়েছেন? কথা বলেন সবাই। উম্মতে মুহাম্মাদিদের কি দিয়েছেন? একটা সুসংবাদ দিয়েছেন। কারণ কি, প্রত্যেকটি সূরার আলোচনার আগে প্রত্যেকটি সূরার শানে নজুল আমাদের জানার দরকার, কেন এই সূরাটি আল্লাহ পাক নাজিল করেছেন, তাই না? তো এই সূরাটি নাজিল হওয়ার কারণ কি আমরা সেটা আগে জানব। বনি ইসরাইল ওই যুগের একজন লোক ছিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবাদেরকে সামনে নিয়ে উনি আলোচনা করছেন যে বনি ইসরাইলের এক দরবেশ ছিল, এই দরবেশ 1000 বছর হায়াত পেয়েছিলেন। কত হাজার? 1000। আমাদের হায়াত কত? এবার এসে কত? হয়তো 72, 75 এরকম, 76। আমরা বাঁচি সর্বোচ্চ 100 বছর, 80 বছর, আর এই দরবেশ বেঁচেছিল 1000 বছর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে সামনে নিয়ে এই আলোচনা করছেন যে বনি ইসরাইলের যুগে একজন দরবেশ ছিল, যে দরবেশ 1000 বছর রাত জেগে জেগে ইবাদত করেছে, আর প্রত্যেক রাত্রে তিনি আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্যে, আল্লাহর দিন কায়েমের জন্যে তিনি প্রত্যেকটা দিন সে জিহাদে বেরিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। তখন সাহাবারা আশ্চর্য হয়ে গেলেন, হতাশ হয়ে গেলেন, নিরাশ হয়ে গেলেন সাহাবারা। তখন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে বর্ণনা দিলেন এই বনি ইসরাইলের এক দরবেশের কথা, তিনি 1000 বছর হায়াত পেয়েছেন, 1000 বছর বেঁচে ছিলেন, তাহলে তিনি 1000 বছর ইবাদত করেছে, আর আমাদের হায়াত তো মাত্র 60, 65, 70 বছর। তাহলে ওই ব্যক্তি তো 1000 বছর বেশি ইবাদত করেছে, ওই বেশি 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 আমল করেছে, নেক আমল করেছে, আর তিনি তো জান্নাতকে হাসিল করার জন্য বেশি কাজ করেছে। আর আমরা তো মাত্র 60-65 বছর বাঁচি, তাহলে ওই লোকের তুলনায় তো আমরা কোনো ইবাদত করতে পারি না। তাহলে আমরা কেমনে জান্নাতে যাব? ওই লোকটা তো 1000 বছর ধরে আল্লাহর ইবাদত করেছে আর জান্নাতকে সে কামাই করে নিয়েছে, বেশি বেশি ইবাদত করেছে। আমরা মাত্র 60-65 বছর আমরা বেঁচেছি, হায়াত পেয়েছি, আমরা কতটুকু ইবাদত করেছি? এই হতাশ যখন হয়ে গেলেন, সাহাবারা নিরাশ হয়ে গেলেন, আল্লাহর রাসূল চিন্তা করতে লাগলেন। কিন্তু দেখেন আল্লাহ কত গফফার গফুরুর রহিম, তিনি কত দয়াবান, তিনি আমাদের পরে দয়া দেখে আমাদের 1000 বছর রাত জেগে ইবাদত করা লাগবে না, একটা রাত ইবাদত করলে আল্লাহ বলেছেন তোমরা 1000 মাসের সমান সওয়াব পেয়ে যাবা। আমাদের বেশি ভালোবাসেন না আল্লাহ? উম্মতে মুহাম্মাদকে বেশি ভালোবাসেন। তারা 1000 বছর ধরে ধরে ইবাদত করেছে, কষ্ট করেছে, আর আমরা একটা রাত কি করলে, আমরা একটা রাত ইবাদত করলে সেইটাই পেয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ পড়ে। যখন সাহাবারা নিরাশ হয়ে গেলেন, সাহাবারা হতাশ হয়ে গেলেন যে ইয়া রাসূলুল্লাহ আমরা তাহলে কি করব? এমন একটা মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটা নাজিল করে আমাদেরকে সুসংবাদ দিয়ে দিলেন। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সুসংবাদ দিয়ে জানিয়ে দিলেন উম্মতে মুহাম্মাদদেরকে, তোমাদের 1000 বছর ইবাদত করা লাগবে না। আমার আল্লাহ তাআলা বলে দিলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি এই কদরের রাতে কোরআনকে নাজিল করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলছেন এই কদরের রাতে আমি কি করেছি? এই মহামানিত্ব, এই সম্মান, এই মর্যাদাপূর্ণ রাত্রে আমি আল্লাহর কোরআন এই রাত্রে নাজিল করেছি। সুবহানাল্লাহ বলেন। এবার বিশ্ব নবীকে বলছেন মা লাইলাতুল কদর, আপনার কি জানা আছে? আলামাকা ইয়া মুহাম্মদ, এ মুহাম্মদ তুমি কি জানো এই লাইলাতুল কদরটা কি? তখন আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এটা হলো হাজার মাসের চাইতে বেশি অধিক মর্যাদাপূর্ণ রাত।
1000 বলা যাবে না, 1000-এর চাইতে অধিক বলেছেন। তার মানে কি হাজার মাসের চাই 1000-এ আমরা হিসাব দিলে আমাদের বছর আসে 1000 মাস আছে 83 বছর 4 মাস। কত বছর? 83 বছর 4 মাস। এই রাত্রে যদি ইবাদত করা যায় তাহলে 83 বছরের চাইতে অধিক বছরের সওয়াব আমরা এক রাত্রে পেয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। এখন এখানে একটা কথা হতে পারে, একটা গুরুত্বপূর্ণ মেসেজ এবার একটু জানিয়ে দিই আপনাদের, শুনে রাখুন। দেখেন, আমরা ইতিহাস থেকে পড়ে আসছি সারা জীবন, ইসলামী হিস্টোরি, ইসলামের ইতিহাস আমরা পড়েছি এবং ইসলামী সাহিত্য পড়ে পড়ে আমরা দেখেছি যে আল্লাহর নবীর কাছে কোরআন নাজিল হয়েছে দীর্ঘ 23 বছর ধরে। কয় বছর ধরে বলেন? আমরা কি জানি 23 বছর ধরে আল্লাহর নবীর কাছে কোরআন নাজিল হয়েছে, এটা জানি না? এটা জানি কি বলেন? আমরা জানি বিশ্ব নবীর কাছে আল্লাহ দীর্ঘ 23 বছর ধরে ধরে বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন ঘটনাক্রমে আস্তে ছোট্ট ছোট্ট আয়াত, ছোট্ট ছোট্ট সূরা নাজিল করেছেন। সম্পূর্ণ কোরআনটা 23 বছর ধরে নাজিল করেছেন। কিন্তু এই সূরার মধ্যে আল্লাহ কি বললেন একটু জানেন? এবার একটু জানেন। আল্লাহ বললেন, এই কদরের রাত্রে, এই মর্যাদাপূর্ণ মহামনিত্ব রাত্রে আমি আল্লাহর কোরআনকে নাজিল করেছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে এখন কেমন একটা হয়ে যায় না? আল্লাহ বলছেন কদর রাত্রে সম্পূর্ণ কোরআন নাজিল করেছি। আবার আমরা ইতিহাস থেকে সাহিত্য পড়ে দেখেছি যে আল্লাহর নবীর কাছে দীর্ঘ 23 বছর ধরে কোরআন নাজিল হয়েছে। কথা কয় রকম হলো? কয় রকম হলো? এটা জানতে হবে আজকের। আসলেই ঘুরাই ফিরাই একই কথা হবে। আমরা 23 বছর করে ধরে আল্লাহর নবীর কাছে কোরআন নাজিল হলো, আর সূরা কদরে বলছে নিশ্চয়ই আমি এই কোরআনকে, সম্পূর্ণ কোরআনকে কদরের রাতে নাজিল করেছি। কথা কি এক হলো না দুই রকম? আজকের আমরা জানবো সঠিকটা। এইবারে দেখেন মুফাসসির কিরাম বলছেন, বিভিন্ন তাফসীর কারকরা বলছেন, কাইফা ক্বালাল্লাহু তাআলা ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কাইফা ক্বালাল্লাহু তাআলা, আল্লাহ কিভাবে বলেন এই কদরের রাত্রে সম্পূর্ণ কোরআন নাজিল করেছেন, অথচ ওয়াকাদ নাযালা মুদ্দাতিন তাহিলাহু, আল্লাহ রাব্বুল আলামিন তো দীর্ঘ 23 বছর ধরে কোরআন নাজিল করেছেন। তাহলে আল্লাহ কেমন বলছেন এই রাত্রে? আসুন আজকের আমরা সঠিকটা জানি। তাফসীর কারকরা যেটা বলেছেন, মুফাসসির একরামরা বলেছেন, মুফাসসিররা বলেছেন, আইয়াল কোরআন জুমলাতান ওয়াহিদাতান মিনাল লাউহিল মাহফুজ ইলা সামাইদ দুনিয়া। সুবহানাল্লাহ বলেন। বলছেন এই সম্পূর্ণ কোরআনটা, গোটা কোরআনটা আল্লাহ রাব্বুল আলামিন লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে একবার সম্পূর্ণ কোরআন নাজিল করেন। সুবহানাল্লাহ বলেন। সেই প্রথম আসমান থেকে আস্তে আস্তে করে বিভিন্ন ঘটনাক্রমে, বিভিন্ন পর্যায়ক্রমে আল্লাহর নবীর কাছে বিভিন্ন প্রেক্ষাপট নিয়ে অল্প অল্প করে দীর্ঘ 23 বছর ধরে কোরআন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ বলেন।
তাহলে আমরা কি আজকের ক্লিয়ার হলাম? অনেকেই আমরা আছি, অনেক মানুষ প্রশ্ন করে বসে থাকে যে হুজুর এ আল্লাহ বলছেন কদর রাতে সম্পূর্ণ কোরআন নাজিল, আবার এদিক 23 বছর ধরে, তাহলে সম্পূর্ণ কোরআন কি নাজিল হয়েছে কদর রাতে, কিন্তু দুনিয়ায় না, কোথায়? কোথায়? লাহে মাহফুজ ছিল, ওখান থেকে সম্পূর্ণ কোরআন প্রথম আসমানে নাজিল হয়েছে। আর সেই প্রথম আসমান থেকে দীর্ঘ 23 বছর ধরে ধরে আস্তে আস্তে করে আল্লাহর নবীর কাছে ফেরেশতার মাধ্যমে নাজিল হয়েছে। ক্লিয়ার না আমরা আজকে? এবার আসো আমরা এই কদর এর গুরুত্ব কত মর্যাদা। এই কদরের রাত্রে যদি কেউ ইবাদত করতে পারে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ বলেছেন সূরা কদরের মধ্যে যে সে 1000 মাসের চাইতে অধিক মাসের চাইতে সওয়াব পাবে, তার মাসে 83 বছরের চাইতে বেশি সওয়াব পাবে এক রাত্রে ইবাদত করলে। কয় রাত্রে? এখন এই রাত কোন রাত, এটা আমাদের খোঁজার দরকার আছে না নাই? আছে না? আমাদের মধ্যে দেখেন কিছু গন্ড মূর্খ আছে, বলে 27শে রমজান কদর। কি বলে? 27শে রমজান এটা হলো কদরের রাত। এরকম কোনো একটা হাদিসও নাই। আমি আজকেও আমার বাসায় বসে বসে অনেকগুলো হাদিস পড়েছি, অনেকগুলো হাদিস, একটা হাদিসের মধ্যে এরকম নির্দিষ্ট কোনো দিনের রাতের কথা বলা নাই, কি নাই? কিন্তু আমরা এক শ্রেণীর মানুষ 27শে রমজান হইলে হুল্লার পড়ে যায়, বিভিন্ন মিষ্টি মিঠাই নিয়ে 27 রাত্রে ইবাদতের জন্য হাজির হয়। আর এর আগেও তো কি শবে কদরের রাতটা হতে পারত, কি না বলেন? বলেন তাহলে আমরা কেন এক রাত নিয়ে পড়ে থাকি? ওই রাতে হবে তার কোনো গ্যারান্টি আছে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস বর্ণিত, কানা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাআররাউ লাইলাতুল কদর ফিল উতরি মিনাল আসরিল আওয়াখির মিন রমাদান। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বলছেন রমজান মাসের শেষ দশকে বেজোড় রাতগুলোর মধ্যে তোমরা শবে কদর তালাশ করো। কে বলেছেন এই কথা? কোন 27 রমজানের কথা বলেছে? এখানে উল্লেখ আছে? তিনি বলেছেন কি, শেষ 10 দিনের মধ্যে বেজোড় রাতগুলোতে তোমরা শবে কদর তালাশ করো। কিন্তু আমরা কি করি? আমরা একটা রাতকে নিয়ে পড়ে থাকি। হ্যাঁ, কিছু মুফাসসির ইকরামরা তাদের একটা ধারণা ভাবে বলেছেন, বিভিন্ন যুক্তি দিয়ে বলেছেন, কিন্তু আল্লাহর নবী তো বলেন নাই। আল্লাহ নবী বলেছেন? আল্লাহর নবী বলেছেন 21, 23, 25, 27, 29 এরকম বেজোড় রাতগুলোতে তোমরা এই শবে কদরের রাত্রে এই রাতকে তোমরা তালাশ করো। একটা হাদিসও নাই যে 27শে রমজান শবে কদর। এক এক সময় এক এক রাত্র হতে পারে।
সম্মানিত মুসল্লিকরাম শুনুন, আবু সাঈদ এই সাহাবী এই রাবি হাদিস বর্ণনা করেছেন আর বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রথম দশকে তিনি শবে কদরের জন্য ইতিকাফ করেছেন, তারপরে রমজানের দ্বিতীয় দশকে তিনি ইতিকাফ করেছেন শবে কদরকে পাওয়ার জন্য। কিন্তু তিনি যখন দ্বিতীয় দশকে তিনি ইতিকাফ থাকলেন শবে কদর তালাশ করার জন্যে, তখন তাকে স্বপ্নে দেখানো হলো ফেরেশতার মাধ্যমে যে আপনি যে প্রথম দশকের মধ্যে শবে কদর তালাশ করছেন, আপনি যে দ্বিতীয় দশকের মধ্যে শবে কদর তালাশ করছেন, কিন্তু তাকে স্বপ্নের মাধ্যমে আল্লাহ জানিয়ে দিলেন এই প্রথম দশকেও শবে কদর নাই, দ্বিতীয় দশকেও নাই, শেষ দশকের মধ্যেই আল্লাহ শবে কদরের রাত রেখে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহর নবী প্রথম দশ রেখেছেন, দ্বিতীয় দশও রেখেছেন। আল্লাহর নবীকে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে এই দুইটার মধ্যে নাই, শেষ দশকের মধ্যে তুমি শবে কদর তালাশ করো, এবং এতেকাপে সেখান থেকে বিশ্ব নবী থেকেছেন। সুবহানাল্লাহ বলবেন না? এখানে কোনো নির্দিষ্ট কোনো দিন আছে? আল্লাহ রসুল বললেন, আল্লাহর নবী বললেন যে এই দিন আমি যখন স্বপ্নের মাধ্যমে জানতে পারলাম, তখন আমি এই শবে কদরের রাত যখন আমি ইবাদত করতে লাগলাম, তখন আমি দেখলাম ফজরের নামাজ পড়লাম। ফজরের নামাজ পড়ার পরে আমি যখন সিজদা দিলাম, তখন আমি সিজদা দিয়ে দেখি যে আমি কাদা মাটি আর পানির মধ্যে সিজদা করতেছি। সুবহানাল্লাহ বলেন। কোথায় করছেন? কাদা মাটি এবং বিশ্বনবীর কপালে কাদাও লেগে গিয়েছেন। তার মানে এই হাদিস থেকে একটা নমুনা পাওয়া যায়, শবে কদরের একটা বৈশিষ্ট্য আছে, এই রাত্রে মেঘাচ্ছন্ন হতে পারে, বৃষ্টিও হতে পারে, ঝড় বৃষ্টিও কি, এটা একটা কি নমুনা, একটা বৈশিষ্ট্য, যে একেবারে শিওর তা না, এটা একটা বৈশিষ্ট্য। এই হাদিসের রাবি আবু সাঈদ বলছেন, এই রাত্রে বিশ্বনবীকে আমি যখন ইবাদত করতে লাগলাম, ওই দিন ছিল 21শে রজনী, 21শে রমজানের রাত ছিল। ওই দিন আমি দেখি যে বিশ্বনবী যখন নামাজ পড়ছেন, সিজদা করছেন, তখন আমি ফজরের পরে যখন দেখলাম, তখন দেখলাম যে বিশ্বনবীর কপালে কাদা আর পানি লেগে আছে। সুবহানাল্লাহ। আমি কোনো বানানো কথা বলছি ভাই? কোথা থেকে কথা বলছি? যে কোটা হাদিস বলছি সবগুলো বুখারী শরীফের হাদিস। সবগুলো কোথার হাদিস? বুখারী শরীফের হাদিস। তাহলে এই রাত্রে আমাদের যদি পেয়ে যায় আমরা কি করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজা দাখালাল আশ লাইলাতুল কদর, তোমরা যদি এই লাইলাতুল কদর এই রাতে কি করবা, সাদ্দা মিজারাহু ওয়া আহিয়া লাইলাহু ওয়া আউকাযা আহলাহু, এই শবে কদরের রাত যখন চলে আসতো, 20 রমজান যখন চলে আসতো, তখন আল্লাহর নবী কি করতেন? আল্লাহর নবী এতেকাফে থাকতেন 10 দিন, শেষ 10 দিন। মেন উদ্দেশ্য হলো এই 10 দিনের মধ্যে শবে কদর তালাশ করা। মেন উদ্দেশ্য কি? তাই এই রাত শবে কদরের রাতগুলো যখন চলে আসতো, তখন আল্লাহর নবী সাদ্দা মিজারাহু, নবীজির লুঙ্গি টাইট করে বাঁধতেন। কি করে বাঁধতেন? নবীজির যে পর্নের যে লুঙ্গিটা, এটা একটা খুব জব্দ করে টাইট করে পরে ফেলতেন। এবং তিনি কি করতেন? ওই রাত্রে সারা রাত জেগে জেগে তিনি ইবাদত করতেন। শুধু কি তাই, তিনি কি করতেন? ওয়া আউকাযা আহলাহু, তিনি নিজে সারা রাত ইবাদত করতেন, তার আহাল পরিবার সবাইকে ইবাদত করার অর্ডার করতেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই শবে কদরের রাত কিন্তু একেবারে ছোটখাটো রাত না। কি রাত না? ছোটখাটো রাত না। আপনি একটা রাত ইবাদত করলে আপনি 1000 মাস, তার মানে 83 বছরের চাইতে বেশি সওয়াব পাবেন এক রাতের বিনিময়। এই রাত কি ছাড়া যাবে? আপনি আমি আগামী রমজান পাবো এই কোনো আছে গ্যারান্টি? আজকের থেকে সেই রাত খোঁজা শুরু হয়ে যাবে। আমরা প্রত্যেক রাত্রে জোড়বে জোড় না, প্রত্যেক রাত্রে আমরা এই রাতকে তালাশ করবো এবং জান্নাত হাসিল করবো। পারবো তো ইনশাল্লাহ? পারবেন তো? আপনারা চেষ্টা করবেন তো? আজকের থেকে কিন্তু শুরু। আজকের থেকে এই শেষ 10 দিন আমরা সকলেই শবে কদরকে তালাশ করব, কারণ এর মর্যাদা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়েন নাই। তিনি এই শবে কদরকে তালাশ করার জন্যে তিনি শেষ 10 দিন নিয়মিত এইভাবে তিনি সারা রাত জেগেছেন, পরনের লুঙ্গিটা টাইট করে পড়েছেন ইবাদত করার জন্য, এবং তার পরিবারের লোকদেরকেও তিনি আদেশ করেছেন করা ভাবে। পারবেন তো ইনশাআল্লাহ? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর নবীর কাছে বললেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যদি এই শবে কদরটা পেয়ে যাই তাহলে কি করব? কে বলছেন এই কথা? বিশ্বনবীর সহধর্মিণী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বিশ্বনবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি পেয়ে যাই, আরাআইতা ইন আলিমতু, যদি আমি জেনে যাই, আইয়ুল লাইলাতিল ওয়া লাইলাতুল কদর, এই কদরটা, তা মা আকুলু মিনহা, তাহলে আমি এই রাত্রে কি বলবো? ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুলি, তুমি বলবা এই রাত যদি পেয়ে যাও, জেনে যাও তুমি, তাহলে বলবা আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। সুবহানাল্লাহ বলেন। এই রাত্রে কি দোয়া পড়তে হবে বেশি বেশি বলেন? আল্লাহুম্মা, আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, ফাআফু আন্নি, অতএব আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। এই দোয়াটা আমরা এই কয়দিন বেশি বেশি পড়বো। আমি তো ইফতারিতে প্রত্যেক দিন আপনাদের এই দোয়াটাই পড়তে পারি। বিভিন্ন সময় এই দোয়াটা মোনাজাতের মতো দেখবেন আমি অধিকাংশ এই দোয়াটা করছি, কারণ বিশ্বনবীর শিখানো বাক্য এটা, শিখানো দোয়া এটা, এটা তো যাত্রার দোয়া না, যাত্রার দোয়া এটা। বিশ্বনবীর নিজে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি বলেছেন, তুমি যদি জেনে যাও শবে কদর সম্পর্কে তাহলে তোমরা এই দোয়া পড়ে, এই দোয়াটা আপনারা মুখস্থ করে নেবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আমার সাথে আরেকবার বলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। যারা পারেন নাই আমার কাছে এখানে এসে বিকালে বা সকালে মুখস্থ করে নেবেন, বা যারা পারে যে সমস্ত আরও অনেক হাফেজ সাহেবরা আছে, বিল্লাল ভাই আছে, সুমন ভাই আছে, মুয়াজ্জিন সাহেব আছে, যারা জানে তাদের কাছ থেকে জেনে নেবেন, এই দোয়াটা পড়বেন। এবং আপনাদের আমি যে মেসেজটা দিতে চাই, এতক্ষণ ধরে যে আলোচনা করলাম শবে কদরের গুরুত্ব, যে মেসেজটা আপনাদেরকে দিলাম, এটা তো ফাও বলিনি না, ফাও বলার জন্য দিয়েছি, ফাও না, এটা আপনারা যাতে বেশি বেশি ইবাদত করে এই শবে কদরটা তালাশ করতে পারেন। যদি এই শবে কদর পেয়ে যান তাহলে তো আপনার কপাল ভালো, ঠিক কিনা বলেন? আপনার আমার কি কপাল ভালো। এর জন্য আপনি এতেকাফে শেষ 10 দিন না থাকতে পারেন, আপনি রাত্রে প্রত্যেকদিন রাত্রে আপনি রাত যাপন করতে পারেন। আপনি দিনের বেলায় আপনার কাজে চলে গেলেন, পারবেন? কেউ আছেন এরকম যারা ফিরে আছেন, কোনো কষ্ট নাই, রাত এখানেই থাকবেন, এখানেই প্রত্যেক রাত জেগে জেগে শবে কদরকে তালাশ করবেন। এটা আপনার ভালোর জন্য আমি বলছি। আর এতেকাফ তো একজন করতেই হবে জামে মসজিদ, যেহেতু এটা সুন্নাতে মুআক্কাদা কিফায়া। গতদিন আমি বলছিলাম, হয়তো এখানে বিল্লাল ভাই থাকবে হয়তো নাকি, আরও যদি কেউ থাকতে চান, আগে দুইটা পুরস্কারের কথা বলছিলাম যে এতেকাফ থাকলে আল্লাহর রসুল ঘোষণা করেছেন তার জন্য দুইটা পুরস্কার আছে। একটা হলো দুইটা কবুল হজ, আর দুইটা উমরা হজ করলে যে সওয়াব পায় ওই সওয়াব তার আমলনামায় আল্লাহ পাক লিখে দেবেন, যদি কি করেন, যদি শেষ 10 দিন এতেকাফে থাকতে পারেন। সুবহানাল্লাহ বলবেন না? আর কি হবে, আর একটা লাভ কি হবে, এই 10 দিন যদি এতেকাফে থাকেন তাহলে কি করবেন, আপনি হয়তো আপনার কপালে শবে কদর বেঁধে যাবে, শবে কদর আপনার থেকে পলাতে পারবে না। আপনি প্রত্যেক রাত্রে যদি ইবাদত করেন তাহলে এই রাতটা পাওয়া সম্ভব না? এই রাতটা পাওয়া সম্ভব। তো এই এতেকাফ করা সুন্নাতে মুআক্কাদা কিফায়া বলে, যেটা এলাকার যদি কেউ না থাকে তাহলে সবাই গুনাহগার হয়ে যাবে। এই জন্য একজনকে থাকতেই হবে। আর যদি আপনারা অনেকেই থাকতে চান, কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রত্যেকবার এতেকাফে থেকেছেন, নিজেই থেকেছেন তিনি প্রত্যেকবার। কি কারণে? তিনি শবে কদরকে পাওয়ার জন্য বেশি বেশি ইবাদত করেছেন এই 10 দিন। তা আমরা যারা দিনের বেলায় থাকতে চাই, থাকার নিয়ম হলো আজ থেকে। আপনারা যারা থাকতে চান, যুবক ভাইদেরকে বেশি বলছি, যারা স্টুডেন্ট আছেন, যারা কলেজে লেখাপড়া করেন, অনার্স মাস্টার্স ইন্টারমিডিয়েট যারা লেখাপড়া করেন, 9-10-এ যারা পড়ে, এই সমস্ত যুবক ভাইদেরকে আমি বলছি, এখন তো স্কুল কলেজ নাই, আছে নাকি? টিউশনও তো প্রায় বন্ধ, সব ছুটি। এখন স্টুডেন্টদের তোরা সংসার চালাতে হয় না, চালাতে হয় নাকি?
এই যুবক ভাই যারা আছে এদের তো বাজার বাজার করা এই টেনশন টেনশন নাই, বাপ আছে, তার কর্তা আছে ফ্যামিলির। এই জন্য যুবক ভাই তোমাদেরকে আমি বলছি, যদি সময় হয় এই বয়সটা তুমি যদি কাটাতে পারো, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এই বয়সের ইবাদত। এই জন্য যাদের ফ্রি আছে, স্কুল নাই, কলেজ নাই, কাজ নাই, যদি থাকতে চান আজকের থেকে আসরের পরে, তার মানে সূর্য অস্তের পরে, মানে ইফতারি করতে একবারে চলে আসবেন আর মসজিদে ঢুকে যাবেন, আর বেরোবেন চাঁদ ওঠার পরে। আর বেরোতে হবে কবে? চাঁদ ওঠার পরে। আজকের সন্ধ্যা থেকে থাকার নিয়ম, আর বেরোতে হবে চাঁদ ওঠার পরে, এটা থাকার নিয়ম। যারা থাকবেন, এখানে বিভিন্ন মাসলা আছে যে যারা এতেকাফে থাকবেন তারা দুনিয়ার কোনো কথা বলা যাবে না, দুনিয়ার কোনো ফ্যামিলির পরিবারের কোনো কথা বলা যাবে না। যাবে নাকি? বিশ্বনবী কি করেছেন? এটা করে নাই, এটাও করা যাবে না। এখানে কিছু অশ্লীল কথা বলা যাবে না, বাইরের সাংসারিক কোনো বিষয় কথা বলা যাবে না, তারপরে মিথ্যা কথা বলা যাবে না। এরকমভাবে এখানে এক কথায় কোরআন হাদিসের আলোচনা হবে। কিছু মানুষকে নিয়ে একবার বিবাহেও থাকা যাবে না, কোরআন হাদিস নিয়ে সামনে থেকে 4-5 জন কোরআন হাদিস নিয়ে আলোচনা করা যাবে। কিন্তু ওই সাংসারিক, ওই ছেলে একটা অস্ট্রেলিয়ায়, ইংল্যান্ডে, ভাই একটা কোথায়, এরকম বিভিন্ন কথা বলা যাবে না। আর বাইরে বেরোনো একমাত্র বিনা অজুহাতে, বিনা কারণে মসজিদ থেকে বের হওয়া যাবে না। হ্যাঁ, জরুরত নিয়ে বেরোতে হবে। যেমন আপনার ইস্তেঞ্জা লেগেছে, প্রস্রাব পায়খানা লেগেছে, আপনি সেক্ষেত্রে বেরোবেন, গোসল করতে পারবেন, কিন্তু বিনা কারণে বাইরে বেরোতে পারবেন না। যদি বাইরেন তাহলে এতেকাপ নষ্ট হয়ে যাবে। অনেকে আছেই, অনেক জায়গায় দেখা যায় অনেকেই আপনার এতেকাপে থাকে, রাত্রে বেলায় বাড়ি যায় বা মসজিদের পাশে স্ত্রীর সাথে কথা বলে, বিভিন্ন ফ্যামিলির সাথে, বিভিন্ন মানুষের সাথে পারিবারিক কথা বলে, এইগুলো করলে এতেকাপ নষ্ট হয়ে যাবে। তা অতএব আমরা যারা থাকতে ইচ্ছুক আমরা এতেকাপে, আমরা আজকের থেকেই ইচ্ছা করি, এটা হলো সুন্নতে মুআক্কাদা যেটা বললাম। বিল্লাল ভাই আছে, বিল্লাল ভাইয়ের সাথে যদি আরও কেউ থাকতে চান সেটা আপনার হয়তো ভালো হবে, আপনারা থাকবেন। যেহেতু আজকের কদর সম্পর্কে আলোচনা করলাম, আপনাদের কি মেসেজ দিলাম বুঝতে পারছেন? যে শুধু যে 27শে রমজান এটা যে শবে কদর, এটা কোনো হাদিস কোরআনে কিন্তু নাই। এটা কি হাদিস কোরআনে এটা কিন্তু নাই। অতএব আমরা শেষ 10 দিন প্রত্যেক দিন আমরা এটা তালাশ করব। আর এই সূরাতে আমি বললাম লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতে উত্তম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ পাক বলছেন এই রাত্রে ফেরেশতা এবং জিবরাইল, রূহ মানে জিবরাইল আলাইহিস সালামকে বোঝানো হয়েছে। ফেরেশতা একজন ফেরেশতা না, কিন্তু এখানে মালাইকা বহুবচন ব্যবহার করা হয়েছে। মালাইকা মানে ফেরেশতা কুল, সব ফেরেশতা এবং জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই শবে কদরের রাত্রে আল্লাহর আদেশে রহমতের বাণী নিয়া এবং সালাম নিয়া প্রত্যেক নরনারী মুসলমানের ঘরে ঘরে পৌঁছায় যায়। সুবহানাল্লাহ বলেন।
এই রাত্রে কি করে ফেরেশতারা? শুধু কি একজন ফেরেশতা? ফেরেশতা কুল মানে অনেকগুলো ফেরেশতা এবং জিবরাইল আলাইহিস সালাম স্বয়ং প্রত্যেক মুসলমানের জন্য একটা শান্তি অমনীয় বাণী এবং সালাম নিয়ে প্রত্যেক দ্বারে দ্বারে পৌঁছায় যায়। আর এরা রহমতের দোয়া করতে থাকে পরের দিন ফজরের আজান পর্যন্ত। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এই রাতটার গুরুত্ব কম না বেশি? সবাই বলেন কম না বেশি? ইবাদাত কি শুধু একটা ইবাদাত করলে হবে, না কোরআনের সবগুলো করতে হবে? কোরআনের সবগুলো করতে হবে। একটা মানলাম, একটা জোরভাবে চললাম, একটা নিয়ে পড়ে থাকলাম। আমি বারবার এই কথাটা বলি, একটা নিয়ে পড়ে থাকলে কিন্তু আপনি পরিপূর্ণ মুমিন হতে পারবেন না। এটা কোরআনের কথা, আমার কথা না। আপনি যদি বলেন আমি নামাজ পড়বো রোজা রাখবো না, হবে? আপনি যদি বলেন আমি রোজা রাখবো নামাজ পড়বো না, হবে? আপনি যদি বলেন আমি নামাজও পড়বো না রোজাও রাখবো না, দিন কায়েমের জন্য আমি কি জিহাদ করে দিয়ে আমি জীবন দিয়ে দেবো, হবে? দিন কায়েমও লাগবে, নামাজও লাগবে, শবে কদরের রাতে ইবাদতও করা লাগবে, রোজাও রাখা লাগবে।